করো। রেডি, 1 2 3, ধরো ধরো ধরো। আর দেবো না, আমার ভাগে কম পড়ে যাবে। যাই হোক, সবাইকে দেখছি অথচ কাউকেই দেখতে পাচ্ছি না। একা একা ভালো লাগে বলুন তো? লাগে। একটা জিনিস ভালো লাগে, চুলকাতে চুলকাতে যখন চুলকানি শুরু হয়ে যায় না, তখন আর দুজনের দরকার হয় না, তখন একাই ভালো লাগে। ঘসর মসর ঘসর মসর ঘসর ওরে সাথে চুলকানি, চুলকাইতে চুলকাইতে বের হয় লাল পানি।
ও বাবু শোনো, ফোন কর। আনতে যাবো।
হ্যাঁ, আর কি বলবো, একটু চা হলে না ভালোই হতো, লিকার চা হলে বেশ ভালোই হতো, কিন্তু কে দেবে আমাদের?
10টায়। হ্যাঁ, লিখাচ্ছে দিলে কমিটি কখনো
দেখি যদি কোনো ভাইপো দয়া করে, হতেও পারে, বলা যাবে না। যাই হোক, আমার ভাইকে একটু ডাকবো।
ও তোমার ট্রেন লেট হলে কি করবো?
হ্যাঁ ভাই,
বাইকে
ভাই ভেচু, এ ভেচু, শালা গেল কোথায় রে?
সেটা হবে।
ভেচু এদিকে আয়, এদিকে আয়।
পেরিয়ে গেছো?
যাচ্ছি খুড়ো। দেখেছে, আমি বলছি ভাই, আর ভাই বলছে খুঁড়ে, এমন পেদানি দেবো শালা ঘুগনি বেরিয়ে যাবে। এদিকে আয়। যাচ্ছি। আয়।
আপা মালটা
দেখো গো আসিয়া কমলায় নৃত্য করে টুটুং টুটুং টুং, 1 2 3 4 5 6 7 8 9 টুটুং টুটুং টুং। এই শালার ভেচু, অত ফুর্তি কেন রে? কি দেখেছিস? কিছু হয়েছে? আমার একটু হয়েছে দাদা রে। এই শালা কি হয়েছে ভালো করে বল, এমন পেদানি দেবো না সারা ডিসপ্লে ভেঙে যাবে।
মাঝে মাঝে কচিটাকে দেখে রাখবি, একা দেখে দাদা, তাই না?
দাদা আমার একটু লট ঘট হয়েছে।
মানে
কি শালা লটর পটর ফটাস। এই ঠিক করে বল। এই শালা তুই বুঝতে পারছিস না, টাওয়ার লেগেছে।
ভাই গোপাল, বুঝ না, বুঝাবো বুঝাবো।
কি শালা তাও বুঝিস না রে।
ওটাকে দেখা রে মাঝে মাঝে এরকম
ওরে আমার একটু একটু কুলু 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 হয়েছে। এই ঠিক করে বল।
আগে বেটা কেন আগে থেকে বুঝছো কি?
নিচু পাড়ে একটা মেয়ের সঙ্গে আমার টুটুং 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 হয়েছে।
এই এই দেখা রে, এই
ওরে শালা, ওই জন্য তোমার মনে গদ গদ ভাব। এই কার সঙ্গে টাওয়ার লেগেছে? ওই নিচু পাড়ায় টুম্পা আছে না, টুম্পা?
চ চ চ
হ্যাঁ, টুম্পা সোনা
টুম্পা শোনা গান নাই জানবে।
চ রে।
একটু হাম্পি দে না, সত্যি
হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে?
বলছি আমি চুইন
ঘুরিছে ঘুরিছে।
চ চ চ।
খাবো না। ওরে শালা, ওই জন্য তোর মনে আজ আমার প্রতিবারই খেলছে।
পিছন দিয়ে, পিছন দিয়ে বুঝো।
এই টুম্পা তোকে কি বলেছে? টুম্পা আমাকে বলেছে ভেচু আইলা বুলু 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 বুলু।
ওরে বুলু বুলু নয়, বল বলেছে I love you.
হ্যাঁ, ওটাই বলেছে, ওটাই।
কি?
বলেছে I love you, blue blue.
শালা কথা বলতে পারে না, কথা বলতে কি ব্রেক মারে, ওকে আমার ভালোবাসে।
এ দাদা, টুম্পাকে না আমি প্যান্ট খুলে ভালোবাসি।
ও দাদা দিদিরা, এই শালাকে এখনো মারেননি কেন? হ্যাঁ, শালা কথা বলতে কি ব্রেক মারে, এই হারামজাদা।
এই মারবে কেন রে?
মারবে না মানে?
আমার বল্টু হয়।
শালা বল্টু হয়, উল্টা পাল্টা কথা বলছিস আর মারবে না।
এই শালা উল্টা পাল্টা কবে বললাম?
ওরে ইডিয়েট, প্যান্ট খুলে নয়, বল প্রাণ খুলে।
তবে? হ্যাঁ, ওটাই ওটাই।
এ ভাই, ভাই হেঁচু, এই সব বলতে কেমন লজ্জা লজ্জা করছে রে।
হ্যাঁ দাদা, কেন তোর আবার কি হলো?
ওরে ওই বাড়িতে তো আমারও টাওয়ার লেগেছে।
তোর টুম্পা ছাড়া কোনো মেয়ে নেই, তুই আবার কাকে ভালোবাসিস?
আছে আছে।
কে? এ দাদা, তুই কি টুম্পাকে ভালোবাসিস?
হারামজাদা, তুই হচ্ছিস আমার ভাই, তুই যাকে ভালোবাসিস সে আমার বৌমা হবে, আমি কি তাকে ভালোবাসতে পারি?
তবে?
তুই টুম্পাকে ভালোবাসিস আর আমি টুম্পার মাকে ভালোবাসি।
ওরে শালা দাদা রে, এ দাদা মা কি করেছিস রে, ঘরে ঘরে হয়ে গেল না। এ দাদা, তাহলে আমরা দু ভাই কি হলাম?
আমরা দু ভাই শ্বশুর জামাই ভাইরা ভাই।
বাহ বাবা, দারুণ দারুণ।
এই ভাই,
এ দাদা, আমার না খিদে পেয়েছে,
এই শালা কি খাবি রে?
আমি ছেলে ভাজা খাবো, ছেলে ভাজা।
কি? ওরে ইডিয়েট, বল তেলে ভাজা।
হ্যাঁ হ্যাঁ, ক ক।
কি খাবি? হ্যাঁ, ওরে চপ নয় হারামজাদা, বল চপ।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই খাবো।
হ্যাঁ, তাহলে চপ খাবি তো, কিন্তু আমার কাছে তো পয়সা নেই।
এ দাদা, আমি খাবো।
তাহলে আমি মন্ত্র দিয়ে চপ তৈরি করবো, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ, যেমন করে হোক তুই আমাকে চপ খাওয়া।
ঠিক আছে, আমি যা বলবো তুই সেটাই বলবি।
হ্যাঁ, সেটাই বলবো। বল বল।
বল, এখনো শুরু করিনি।
এখনো শুরু করিনি।
কি মুশকিল, এক থাপ্পড় মারবো।
কি মুশকিল, এক থাপ্পড় মারবো।
ওরে শালা, এখনো শুরু করিনি।
হ্যাঁ, নে খাবো খাবো।
এইবার বল, বল আসানসোলের কয়লা,
কি? আসানসোলের কয়লা,
রানীগঞ্জের ময়লা,
রানীগঞ্জের ময়লা,
বর্ধমানের মিহিদানা,
বর্ধমানের মিহিদানা,
শক্তিগড়ের ল্যাংচা,
শক্তিগড়ের ল্যাংচা।
তোর বাবা।